The uh, Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India and that both sides would stop all firing and military action.
ভারত-পাকিস্তান যুদ্ধ শুরুটি হয়েছিল গত মাসের বাইশে এপ্রিল পহেলগাম গণহত্যার মধ্য দিয়ে। পহেলগাম গণহত্যার প্রতিশোধ হিসেবে বুধবার Bharat operation সিন্দুরের আওতায় Pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি সন্ত্রাসী স্থাপনায় নির্ভুল হামলা চালায়।
Bismillahirrahmanirrahim. Today on tenth May at the time of Fajr, we have given a strong punch to our
ভারতের প্রতি প্রতিশোধ হিসেবে শনিবার দশই মে অপারেশন বুনিয়ান উল Marsus operation চালায়।
Alhamdulillah.
গতকাল যুদ্ধবিমানে ভারতে হামলা চালায় Pakistani air force, ধ্বংস করা হয় ক্ষেপণাস্ত্র ঘাঁটি পাঠানকোট পাঠানকোটসের অপারেশন।
I fight two hours. Take care of his thoughts.
দুই দেশের মুখোমুখি হামলার পরে গত এক রাতের পর পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতিতে সম্মতিত হয়েছেন দুই দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে মধ্যস্থকারী ভূমিকা পালন করেছে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রুবিও মধ্যস্থতার প্রচেষ্টায় সক্রিয়ভাবে জড়িত। রুবিও ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে পৃথকভাবে আলোচনা করেছেন, উত্তেজনা হ্রাসের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন এবং পাকিস্তানকে সন্ত্রাসী গোষ্ঠীগুলিকে সমর্থন বন্ধ করার আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছেন। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বেশ কয়েকটি আঞ্চলিক শক্তি সাম্প্রতিক সহিংসতা ক্ষতিগ্রস্ত বেসামরিক নাগরিকদের জন্য মূল নিরোধ নিষ্পত্তি এবং মানবিক সুরক্ষা নিশ্চিত করার জন্য টেকসই প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন।